আরেকবার তোমাদেরকে সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেলে English With Parth Sir. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আমি ডাব্লিউবিএসএসসির গ্রুপ ডির মক টেস্ট। এখানে যে সমস্ত মক টেস্টগুলো দেওয়া আছে, আমি চেষ্টা করছি যে আগের বার যে মক টেস্ট আপলোড করেছিলাম তার থেকে যেন ইউনিক কোশ্চেন হয় এবং কোশ্চেনটা হচ্ছে হার্ড টু মডারেট লেভেল। তাহলে চলো দেখে নেওয়া যাক আমাদের যে প্রথম কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন। এবং আমি ফার্স্ট কোশ্চেনের যে যে অপশানগুলো থাকবে সেই অপশানগুলো কিন্তু আমি একবার করে ডিসকাস করে দেবো, যাতে এর থেকে কোনো আর কি কোশ্চেন আসে সেই সমস্ত অপশান থেকে তোমরা যাতে সেই সমস্ত কোশ্চেন থেকেও মানে সেই সমস্ত অপশান থেকেও তোমরা নিজের অ্যান্সার দিতে পারো। দেখে নেওয়া যাক ফার্স্ট কোশ্চেন। সতেরোশো তেহাত্তর সালের রেগুলেটিং অ্যাক্ট প্রবর্তিত হয়েছিল কার শাসনকালে? ওয়ারেন হেস্টিংস, নাকি লর্ড কর্নওয়ালিস, নাকি লর্ড ওয়েলেসলি, নাকি লর্ড ডালহৌসি? তাহলে দেখো এই যে অপশানগুলো দেওয়া আছে, আমাদের কিন্তু প্রথম যে অপশান সেটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস, এটা কিন্তু একদম পারফেক্ট অ্যান্সার এবং এটাই সঠিক অ্যান্সার। তাহলে রেগুলেটিং অ্যাক্ট যে পাস হয়েছিল কত সালে? সতেরোশো তেহাত্তর সালে। তখন কিন্তু তিনিই বাংলার গভর্নর জেনারেল ছিলেন আমাদের এই ওয়ারেন হেস্টিংস। এবং যে লর্ড কর্নওয়ালিস পরের অপশানে আছে, ইনি কিন্তু পার্মানেন্ট সেটেলমেন্ট যেটা এসেছিল আমাদের সতেরোশো তিরানব্বই, তার জন্য কিন্তু বিখ্যাত। তারপর আছে লর্ড ওয়েলেসলি, তিনি সাবসিডিয়ারি অ্যালায়েন্স এই নীতিটা চালু করেছিলেন তিনি, ঠিক আছে। এবং Lord Dalhousie doctrine of lapse যেটা বলা হয় সত্ত্ববিলোপ নীতি, সেটা কিন্তু তিনি চালু করেছিলেন। আমাদের অপশান নম্বর ডি। দেখে নেওয়া যাক এরপর পরের কোশ্চেনে কী আছে। আমরা কিন্তু অপশানের সাথে সাথে ডিসকাস করবো সব কিছু, ঠিক আছে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে নিচের কোন নদীটি বদ্বীপ গঠন করে না? গঙ্গা, গোদাবরী, নর্মদা নাকি মহানদী? তাহলে তোমরা যে প্রথম অপশানে আছে আমাদের গঙ্গা, সুন্দরবন কিন্তু একটা বদ্বীপ গঠন করেছে সুন্দরবন। গোদাবরী কী করেছিল? ভারতের বৃহত্তম কিন্তু বদ্বীপ কিন্তু গোদাবরী নদীতেই আছে। এবং নর্মদা, এই যে তিনি মানে এই নর্মদা হচ্ছে একটা পশ্চিম বাহিনী নদী। এবং এই যে পশ্চিম বাহিনী নদী, একটা ক্লু বলে দিচ্ছি আমি, সবসময় কিন্তু যে সমস্ত পূর্ব বাহিনীর নদী আছে তারা কিন্তু বদ্বীপ গঠন করে, আর পশ্চিম বাহিনীর নদী সবসময় মোহনা মানে সৃষ্টি করে। তাই এখানে বাহিনী নদী শুধুমাত্র নর্মদা ছেড়ে পর, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে গঠন করে না, তার জন্য নর্মদা হচ্ছে আমাদের একটা, যেহেতু পশ্চিম বাহিনীর নদী তার জন্য এটা মোহনা গঠন করে, নর্মদা কখনোর জন্যই বদ্বীপ গঠন করে না। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের অপশন নাম্বার সি। এবার চলে যাই আমাদের নেক্সট কোশ্চেন। জাতির ঐক্য ও অখণ্ডতা শব্দগুলি যুক্ত হয় কোন সংশোধনীর মাধ্যমে? এটা আমি একটা পলিটিক্যাল সায়েন্সের থেকে কোশ্চেন দিয়েছি, তোমরা দেখো চেষ্টা করো। প্রথম হচ্ছে চুয়াল্লিশতম, নাকি বিয়াল্লিশতম, নাকি চব্বিশতম, নাকি বাহান্নতম। তাহলে অপশানগুলো যখন দেখবো আমি, প্রথম অপশান আছে চুয়াল্লিশতম। এখানে কিন্তু সম্পত্তির অধিকার এই আইনের মাধ্যমে না, এই সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকার জিনিসটা বাতিল করেছে আমাদের। এরপর আছে কিন্তু বিয়াল্লিশতম, হ্যাঁ এটাই কিন্তু আমাদের পারফেক্ট অ্যান্সার। এখানে কিন্তু socialist, secular, unity and integrity এই যে শব্দগুলো আছে এটা যোগ হয়েছে এবং তাকে এই জন্যে একে মিনি কনস্টিটিউশনে বলা হয়। তোমরা লক্ষ্মীকান্তের বইটা পড়লে দেখতে পাবে।
ঠিক আছে, সেখানে কিন্তু মিনি কনস্টিটিউশন বলা হয়েছে একে। এবং এই চব্বিশতম এখানে সংসদের সংশোধনী ক্ষমতা, যেটা সংসদ যারা থাকবে সংসদের যে সংশোধনী কোনো কিছু নাই আইন কোনো নিয়ম পরিবর্তন বা সংশোধন করতে পারবে। এই বাহান্নতম, এই যে আমাদের অপশান নম্বর ডি এ বাহান্নতম যেটা বলা হয় সেটা কিন্তু আমাদের যেটা সেটা হচ্ছে দলত্যাগ বিরোধী আইনটা কিন্তু এই বাহান্নতমতেই বলা আছে, সংবিধান সংশোধনী করা হয়েছে। ঠিক আছে, যাওয়া যাক এরপর আমাদের পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার চার, ভারতের গণপরিষদের সভাপতি ছিলেন কে? বি আর আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ, নাকি জওহরলাল নেহরু, নাকি সর্দার প্যাটেল? তোমরা দেখো আম্বেদকর, আমি অ্যান্সারটা বলছি একটু পরে। আম্বেদকর হচ্ছে প্রথমে মনে রেখো খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন কিন্তু বি আর আম্বেদকর। এরপর অপশন যে রাজেন্দ্র প্রসাদ আছে গণপরিষদের কিন্তু তিনি সভাপতি ছিলেন, তার জন্য আমাদের অ্যান্সার হচ্ছে B option number Rajendra Prasad. এবং আমি আবার অপশানগুলো পড়ছি, জওহরলাল নেহরু তিনি ছিলেন কিন্তু উদ্দেশ্য প্রস্তাব উত্থাপন করেছিলেন প্রথম, এবং এই সর্দার প্যাটেল ইনি যার জন্য মানে যে কাজের জন্য বিখ্যাত, যাকে সবাই এখনও পর্যন্ত যার নাম নেওয়া হয়, তিনি হচ্ছেন রাজ্য একীকরণ, মানে প্রতিটা রাজ্য যেমন ভারতবর্ষের সাথেই সংযুক্ত থাকে, কোনো রাজ্য যাতে বাইরে না যায় তিনি সর্বদা চেষ্টা করে গেছেন, তার জন্য তিনি আজও বিখ্যাত হয়ে আছেন। তাহলে চার নম্বরের অ্যান্সার হচ্ছে আমাদের রাজেন্দ্র প্রসাদ, তিনি হচ্ছেন সভাপতি। যাওয়া যাক নেক্সট কোশ্চেনে। দামোদর ভ্যালি প্রকল্প পরিচালিত হয় কোন দুটি রাজ্যের দ্বারা? পশ্চিমবঙ্গ ওড়িশা, নাকি পশ্চিমবঙ্গ বিহার, নাকি ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ, নাকি বিহার ও ঝাড়খণ্ড? তাহলে দেখো অপশানগুলো যখন পড়বো, অপশান নাম্বার আমি আগে অ্যান্সারটা বলে দিই এরপর, সেটা হচ্ছে ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ, এটার অ্যান্সার। পশ্চিমবঙ্গ উড়িষ্যা কিসের জন্য? এই যে বাকি যে সমস্ত অপশানগুলো আছে সেটা কিন্তু একটা হবে না, কারণ কেন ঝাড়খণ্ড থেকে আমাদের নদীটা বার হয়েছে দামোদর ভ্যালি, এবং পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে কিন্তু নদীটা গেছে, তার জন্য এই দুটো যে রাজ্য, এই দামোদর ভ্যালি প্রকল্প এটা কিন্তু পরিচালিত করে এই দুটি রাজ্য। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সি। নেক্সট কোশ্চেন, বাংলার লোকসঙ্গীত বাউল কোন অঞ্চলের সঙ্গে যুক্ত? পশ্চিমবঙ্গ, গুজরাট, অসম নাকি পাঞ্জাব? বলো, অনেক অনেক দারুণ কোশ্চেন এবং এটা অনেক সহজ হিসাবে। তাহলে নিশ্চিতভাবে বাউলটা আমাদের পশ্চিমবঙ্গে থাকে, আর তোমরা জানো পশ্চিমবঙ্গে লালন ফকির, এখান থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, লালন ফকির নামটা মনে রাখবে। তাহলে আধ্যাত্মিক দর্শন নিয়ে তিনি গান করতেন। এবং গুজরাট কিসের জন্য বিখ্যাত? গুজরাট হচ্ছে গরবার জন্য, এবং অসম বিহুর জন্য, আর পাঞ্জাব হচ্ছে ভাংড়ার জন্য, প্রতিটা ডান্সের একটা ইয়ে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে গেল আমাদের পশ্চিমবঙ্গ বাউলের জন্য বিখ্যাত, তাই তো? চলে যাই পরের কোশ্চেনে। শান্তিনিকেতন প্রতিষ্ঠা কে করেন? তোমাদের মনেই প্রথমেই নামটা আসবে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু না, এটা কিন্তু ভুল, ঠিক আছে। এই প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, বিশ্বভারতী, সরি মানে দেবেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনকে প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু বিশ্বভারতী করেছিলেন আমাদের অপশন নাম্বার এ যে রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। আর তোমরা জানো যে বাকি যে নামগুলো যতীন্দ্রনাথ ঠাকুর আছে, অবনীন্দ্রনাথ ঠাকুর আছে, তারা কিন্তু মানে শিল্প সাহিত্যের সাথে সম্পর্কিত? তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের দেবেন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, মনে রাখবে, শান্তিনিকেতন বললে আমাদের দেবেন্দ্রনাথ ঠাকুর, বিশ্বভারতী বললে আমাদের কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। যাই হোক, নেক্সট কোশ্চেন, ডুরান্ড কাপ কোন খেলাটির সঙ্গে যুক্ত? হকি, ক্রিকেট, ফুটবল নাকি অ্যাথলেটিক্স? তাহলে প্রথমেই অ্যান্সারটা দেখতে পাচ্ছি অপশান নাম্বার সি, সেটা হচ্ছে আমাদের ফুটবল। ঠিক আছে, ফুটবল হচ্ছে আমাদের পারফেক্ট অ্যান্সার। আর যে ক্রিকেটের সাথে সেটা হচ্ছে আমাদের রঞ্জি ট্রফি যুক্ত, তাই তো? ফুটবলের সাথে রঞ্জি ট্রফি যুক্ত এবং অ্যাথলেটিক্সের সাথে অলিম্পিক যুক্ত। আর এই যে আমাদের এটা এই আমাদের ডুরান্ড কাপটা এশিয়ার কিন্তু সব থেকে প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট, এটা মনে রাখবে। ঠিক আছে, যা যাক নেক্সট কোয়েশ্চেন, প্রথম ভারতীয় হিসেবে ব্যক্তিগত অলিম্পিক সোনা জয় কে করেছিলেন? মিলখা সিং, অভিনব বিন্দ্রা, নীরজ চোপড়া নাকি পি ভি সিন্ধু? অ্যান্সারটা কিন্তু আমাদের অপশান নাম্বার বি, সেটা হচ্ছে অভিনব বিন্দ্রা। মিলখা সিং, এই যে অপশানটা, এর অপশানটা শুনে নেওয়া আগে, অলিম্পিক মেডেল পাননি কিন্তু মিলখা সিং আমাদের। অভিনব বিন্দ্রাই একমাত্র দু হাজার আটে শুটিংয়ের জন্য রাইফেল বা পিস্তল পিস্তল নিয়ে যেটা শ্যুট করে তার জন্য কিন্তু তিনি পেয়েছিলেন। আর নীরজ চোপড়া পেয়েছিলেন, গোল্ড পেয়েছিলেন দু হাজার একুশে, যতটা হ্যাঁ দু হাজার একুশে পেয়েছিলেন। আর সিন্ধু পেয়েছিলেন রূপো আর ব্রোঞ্জ, পিভি সিন্ধু। ঠিক আছে, সোনা পাননি তিনি। যাই হোক, পরের কোশ্চেন চলে যাওয়া যাক, কোশ্চেন নাম্বার টেন, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? মিথেন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন নাকি নাইট্রাস অক্সাইড? এটা কিন্তু তোমরা নিশ্চয়ই দারুণভাবে জানো, সেটা হচ্ছে মিথেন কোনোভাবের জন্যই নয়, কার্বন ডাইঅক্সাইড কোনোভাবের জন্যই নয়, অক্সিজেন একদম এটা সঠিক অ্যান্সার। দেখো এখানে গ্রিন হাউস গ্যাস নয় বলেছে, অক্সিজেনটা কখনোর জন্য গ্রিন হাউস গ্যাস নয়, এটা মনে রাখবে। কারণ কেন? কারণ সে তাপ ধরে রাখতেও পারে না, আটকে রাখেও না তাপ, ঠিক আছে, স্বচ্ছ একটা মাধ্যম। যাই হোক, তাহলে এটা অ্যান্সারটা হলো আমাদের অক্সিজেন। পরের কোশ্চেনে চলে যাই, নাগাল্যান্ডের রাজধানী কি? ইম্ফল, কোহিমা, আইজল, ইটানগর। এটা মনে রাখবে, ইম্ফল হচ্ছে যে প্রথমের অপশন এ, ইম্ফল হচ্ছে মণিপুরের রাজধানী। কোহিমা কিন্তু আমাদের অ্যান্সারটা নাগাল্যান্ড হচ্ছে, মানে নাগাল্যান্ডের রাজধানী কি? কোহিমা। তাহলে অপশন বি হচ্ছে আমাদের পারফেক্ট অ্যান্সার। আইজল হচ্ছে আমাদের মিজোরামের রাজধানী, আর ইটানগর হচ্ছে আমাদের অরুণাচলের রাজধানী। তাহলে কোশ্চেন নাম্বার টুয়েলভে যাই, সাংবিধানিক প্রতিকার অধিকার কোন অনুচ্ছেদে আছে? অনুচ্ছেদ নম্বর এটা বলে দিই আমি, অপশন নাম্বার সি হচ্ছে অ্যান্সার, সেটা হচ্ছে অনুচ্ছেদ নম্বর বত্রিশ। উনিশে আছে কিন্তু আমাদের স্বাধীনতা, আর একুশে হচ্ছে আমাদের যেটা ওই কি বলে জীবন বিধানের অধিকার, এখানে একুশ নম্বর আছে। আর এই যে ডিটা, এই যে দুশো ছাব্বিশে আছে আমাদের, সেটা হচ্ছে হাইকোর্ট সম্পর্কে বলা আছে সেই অনুচ্ছেদে। তাহলে এই গেল আমাদের অ্যান্সার। পরের কোশ্চেন দেখি, কোশ্চেন নাম্বার থার্টিনে কি আছে? আনন্দমঠ উপন্যাসের লেখককে? রবীন্দ্রনাথ ট্যাগর? না, ইনি তো গীতাঞ্জলি লিখেছিলেন, সরি গীতাঞ্জলি না, ইনি হচ্ছে গোরা উপন্যাস লিখেছিলেন এবং গীতাঞ্জলি তিনি লিখেছিলেন যদিও, ঠিক আছে। আর তারপর আছে, নামটা অনেক অনেক কিছু আছে, যাই হোক, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমার ফেভারিট একজন মানে শিল্পী, তার তো চরিত্রহীন সমস্ত তোমরা পড়েছ। বঙ্কিমচন্দ্র কিন্তু আমাদের অপশন নাম্বার সি, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসটা তিনি লিখেছিলেন, ঠিক আছে। আর তাহলে এটার হ্যাঁ এখানে একটা ইম্পর্টেন্স হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে আনন্দমঠ তিনি লিখেছিলেন, এখানে কিন্তু এই বন্দে মাতরম কথাটা কিন্তু আছে, মনে রাখবে। এখান থেকেই বন্দে মাতরম যে কবিতার মানে নেওয়া হয়েছে আমাদের এই ছন্দটা, সেখান থেকেই নেওয়া হয়েছে। আর মাইকেল মধুসূদন দত্ত ওই বুড়ো শালিকের ঘাড়েরও বা এইসব কিছু অনেক কিছু লিখেছিলেন, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের সি। তাহলে আনন্দমঠ উপন্যাসের লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোশ্চেন নাম্বার চোদ্দো, গম চাষের জন্য উপযোগী মাটি কোনটি? তোমরা অনেকে হয়তো জানো বা জানো না, আমি বলে দিচ্ছি। এটার পারফেক্ট অ্যান্সার হচ্ছে পলি মাটি। পলি মাটি কোথায় আছে? অপশান নাম্বার ডি হচ্ছে আমাদের কিন্তু পলি মাটি, ঠিক আছে। আর এই যে লাল মাটিতে কি হয়, আমাদের ডাল চাষ ভালো হয়। ল্যাটেরাইট মাটিতে আমাদের চা চাষ হয়। তোমরা দেখবে দার্জিলিং বা এই যে সিকিম ওই সাইডে দারুণভাবে চা চাষ হয়, তার জন্য ল্যাটেরাইট মাটির জন্য তারা বিখ্যাত। আর এই কালো মাটিতে তো তোমরা জানো যে সাউথ দিকে তুলো চাষ হয়, যেটা আমাদের সাউথ সাউথ ইন্ডিয়ার সাউথ সাইডে। তাহলে হয়ে গেল আমাদের অ্যান্সারটা হচ্ছে পলিমাটি। আর পলিমাটি গম চাষের জন্য বেস্ট বেস্ট পাঞ্জাব ওই সাইডে কিন্তু পলিমাটির জন্য বেস্ট চাষ হয়। তাহলে অ্যান্সারটা হচ্ছে ডি, পলিমাটি। তাহলে চলে যাই পরের কোশ্চেন, ভারতের নির্বাচন কমিশনের সদর দপ্তর কোথায়? নতুন দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা। তাহলে তোমরা নিশ্চিতভাবে একদম ইজিলি জানো যে মুম্বাইতেও নেই, চেন্নাইতেও নেই, কলকাতাতেও নেই, তাহলে আছে কোথায়? আমাদের আছে অপশান নাম্বার এ, নতুন দিল্লিতে, ঠিক আছে। চলে যাই পরের কোশ্চেনে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর কোন আন্দোলন শুরু হয়? এটা কিন্তু দারুণ একটা কোশ্চেন। এটা হচ্ছে আমাদের অসহযোগ আন্দোলন। Option number B is the correct answer, ঠিক আছে। আইন অমান্য শুরু হয়েছিল, সালগুলো মনে রাখবে নাইনটিন থার্টিতে, মানে উনিশশো তিরিশে শুরু হয়েছিল আইন অমান্য আন্দোলন। আর অসহযোগটা তো উনিশশো কুড়িতে শুরু হয়েছিল। হ্যাঁ, ভারত ছাড়ো হয়েছিল আমাদের উনিশশো বিয়াল্লিশে। আর হোম রুল হয়েছিল আমাদের, তিনি করেছিলেন যে হোম রুল আন্দোলন হয়েছে তিলক, ঠিক আছে, তিনি স্টার্ট করেছিলেন। যাই হোক, পরের কোশ্চেন চলে যাই, সাতান্ন নম্বর কোশ্চেন, সেটা হচ্ছে ডিজিটাল সাক্ষরতা বলতে বোঝায় বই পড়ার ক্ষমতা, নাকি ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের দক্ষতা, নাকি শুধু কোডিং জানা, নাকি ইন্টারনেটের গতি সম্পর্কে জানা? Easy question. Digital সাক্ষরতা হলো আমাদের option number B is the correct অ্যান্সারটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের দক্ষতা। ওকে, চলে যাই পরের কোশ্চেনে, ভারতের দীর্ঘতম উপকূল কোন রাজ্যের? দেখো, ভারতের দীর্ঘতম উপকূল কোন রাজ্যের? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র নাকি গুজরাট? বলতে পারবে তোমরা? সেটা হচ্ছে এ, বি আর সি, যে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, এই উপকূলগুলো কিন্তু এই চারটার এবিসির এবিসির চারটা উপকূল কিন্তু অনেক ছোট ছোট। একমাত্র উপকূল সব থেকে বেস্ট এবং বড় আছে সেটা হচ্ছে গুজরাটের, প্রায় ষোলোশো কিলোমিটার পর্যন্ত, প্রায় ষোলোশো কিলোমিটার পর্যন্ত আছে। পরের কোশ্চেন চলে যায়, কোন মৌলিক অধিকারটি চুয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে বাতিল হয়? দেখো অনেক সোজা কোশ্চেন, সমতার অধিকার, সম্পত্তির অধিকার, স্বাধীনতার অধিকার নাকি শিক্ষার অধিকার?
তাহলে এ আর এই যে সি আর ডি, সমতা, স্বাধীনতা, শিক্ষা, সেইগুলো কিন্তু এখনও বর্তমানেও আছে আমাদের সংবিধানে। কিন্তু চুয়াল্লিশতমতে বাতিল হয় সম্পত্তির অধিকার। এটা হচ্ছে মৌলিক অধিকার থেকে এটাকে করে দিয়েছে একটা আইনগত অধিকার। এখন আইনগত অধিকারে সবাই মানে মেয়েও সম্পত্তি পাবে বাবার, আর ছেলেও সম্পত্তি পাবে বাবার, ঠিক আছে, সবাই সমান। তাহলে এটা গেল আমাদের চুয়াল্লিশতম সংবিধানের সংশোধনে বলা আছে। তাহলে যাই পরের কোশ্চেনে, নিচের কোনটি volatile memory? ROM, hard disk, RAM নাকি পেন ড্রাইভ? দেখো রোম ভোলাটাইল মেমোরি মানে কি, যেটা চলে যায়, যেটা থাকে না, ঠিক আছে। রোম, হার্ড ডিস্ক আর পেন ড্রাইভ কিন্তু মনে রাখবে যে কারেন্ট যদি ফোন কম্পিউটার চালাতে চালাতে যদি কারেন্ট চলে যায় তাহলে কিন্তু তার মেমোরিটা থেকে যায় ভেতরে, কিন্তু একটাই থাকে না, সেটা হচ্ছে র্যাম, ঠিক আছে, রিড অ্যাক্সেস মেমোরি যেটা। তাহলে এটা কিন্তু কম্পিউটার চালানোর সময় যদি কারেন্ট একবার চলে যায়, দেখবে কিছু কিছু থাকে জিনিস যেটা থাকে না, চলে যায়, সেভ যদি না করে থাকে তাহলে চলে যায়। তাহলে এটা হলো র্যাম, সেটা হচ্ছে ভোলাটাইল মেমোরি। পরেরটা চাই, সেটা হচ্ছে যুক্তি মানসিক দক্ষতা, যে সমস্ত কোশ্চেনগুলো কয়েকটা দিয়েছি সেটা দেখো। ধারাটি সম্পূর্ণ করুন, চার নয় উনিশ উনচল্লিশ, তারপর কি হতে পারে বলো তো, কী হতে পারে? একদম সোজা কিন্তু, দেখো আমি বলে দিচ্ছি। চারের সাথে প্রথমে দুই গুণ করো, কত হলো আট, আটের সাথে এক যোগ করো সেটা হলো নয়, নয়ের সাথে দুই গুণ করো নয় দুগুণে আঠারো, প্লাস এক করো উনিশ, উনিশ গুণিত দুই আটত্রিশ, আর একে উনচল্লিশ, উনচল্লিশের সাথে আমি যখন আবার গুণ করে দেবো তখন যেটা হবে দেখো সেটা হচ্ছে আমাদের পারফেক্ট অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে উনআশি, অপশান নাম্বার সি, সেটা হচ্ছে সেভেন্টি নাইন। চলে যাই পরের কোশ্চেনে, সেটা কী আছে দেখি একবার কোশ্চেনটা। হুম বেমানানটি চিহ্নিত করুন, বেহালা, বাঁশি, গিটার, তবলা। এটা বলতে পারবে কেউ? দারুণ কোশ্চেন কিন্তু একটা, ঠিক আছে। বেহালা, বাঁশি, গিটার, তবলা, এই যে তিনটা আছে এ বি সি, এটা কিন্তু প্রতিটাই আমাদের গিটারটাও একটা সফট মানে ইনস্ট্রুমেন্ট বলতে পারি, বাঁশিটাও কিন্তু একটা সফট ইনস্ট্রুমেন্ট যেটা মুখের থেকে বাজানো হয়, বেহালাটাও কিন্তু হাত দিয়ে বাজানো হয়, সফট ইনস্ট্রুমেন্ট বলা হয়। কিন্তু যাই হোক, সরি, তবলা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে তবলা এমন বাদ্যযন্ত্র যেটাকে রেখে পর, মাটিতে রেখে পর আর হাত দিয়ে সবসময় বাজানো হয়, তার জন্য এটাকে বলা হয় মানে বেমানান, এটা তার জন্যই বলা হয়। তাহলে তবলা হয়ে গেল আমার এখানের মধ্যে বেমানান। পরের কোশ্চেনে চলে যাই। বিবৃতি, সব শিক্ষকই পণ্ডিত, উপসংহার, কিছু পণ্ডিত শিক্ষক। বলতে পারবে কী হবে অ্যান্সারটা? তাহলে এখানে যে বিবৃতিটা দেওয়া আছে সব শিক্ষকই পণ্ডিত, উপসংহার কিছু পণ্ডিত শিক্ষক, কিন্তু তাহলে এই উপসংহার কিন্তু আমাদের সত্যিকারের ঠিকঠাক বলেছে, কিছু পণ্ডিত নিশ্চিতভাবে শিক্ষক হবেই, তাহলে এটা হচ্ছে সত্য, এ অপশান হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলে যাই পরের কোশ্চেনে, সেটা হচ্ছে এ হলো বি এর ভাই, বি হলো সি এর কন্যা, সি হলো এ এর কি। দেখো হিসাব করলে বুঝতে পারবে সি হলো বি এর মাতা, তাহলে বি হচ্ছে অ্যান্সার, সেটা হচ্ছে মা, ঠিক আছে। পরের কোশ্চেনে চলে যাই। চোখ থেকে দেখা হয়, কান থেকে কি হয়? কান থেকে একদম মানে আওয়াজ শুনতে পাই আমরা, তাহলে আমাদের হচ্ছে option number A is the correct answer. Question number twenty, এবারে আমরা যাই গণিতে, কিছু কিছু কোশ্চেন গণিতে দিয়েছি। ছটি সংখ্যার গড় হচ্ছে আঠারো, একটি সংখ্যা বাদ দিলে গড় হয় পনেরো, তাহলে ছটি সংখ্যার গড় হচ্ছে ছয় আঠারোই কত সেটা হিসাব করো না, প্রথমে একশো আট হচ্ছে আমাদের, আর একটি সংখ্যা যখন বাদ দেবো তাহলে সংখ্যা হচ্ছে পাঁচটা সংখ্যা, ফাইভ ইন্টু পনেরো কত হচ্ছে আমাদের পঁচাত্তর। তাহলে যখনই তুমি এই দুটো সংখ্যা পেয়ে যাবো আমি একশো আট আর পঁচাত্তর, সেখান থেকে বাদ পড়ার সংখ্যাটি কিন্তু বার করতে পারবো। কীভাবে? একশো আট মাইনাস পঁচাত্তর যখনই করে দেবো আমি তখনই আমার হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, তাহলে এটা অ্যান্সার দিলে হচ্ছে আমাদের তেত্রিশ, থার্টি থ্রি হচ্ছে অ্যান্সার, অপশান নাম্বার সি হবে আমাদের কারেক্ট অ্যান্সার। চলে যাই পরের কোশ্চেনে। একটি সংখ্যা তিরিশ পার্সেন্ট is equal to তিনশো ষাট, সংখ্যাটি কত? এটাও মোটামুটি একটা ইজি কোশ্চেন যদি তোমরা ধরতে পারো। ধরো আমি এক্স ধরে করছি, সংখ্যাটা আমার মনে করছি এক্স, তাহলে এই যে প্রশ্ন অনুযায়ী, যে প্রশ্নটা টোটাল প্রশ্নটা দেওয়া আছে সেই অনুযায়ী থার্টি পার্সেন্ট মানে এক্সের তিরিশ পার্সেন্ট মানে কত হচ্ছে আমার তিনশো ষাট, এক্সের তিরিশ পার্সেন্ট মানে একটি সংখ্যা বলেছি, একটি সংখ্যা এক্স ধরলাম আমি, তাহলে এক্সের তিরিশ পার্সেন্ট is equal to তিনশো ষাট আমরা এটা বার করলাম। এরপর আমি কি করব, থ্রি যেহেতু তিরিশ পার্সেন্ট বলেছে তিরিশ শতাংশ, তাহলে তিরিশ বাই একশো করলাম গুণিত এক্স is equal to তিনশো ষাট। তাহলে এখন তুমি এক্সটা আরামসে বার করতে পারবে। তাহলে এক্স is equal to কত হচ্ছে, এক্স is equal to হয়ে যাচ্ছে আমাদের তিনশো ষাট গুণিত একশো বাই তিরিশ is equal to বারোশো। তাহলে অ্যান্সার আমার নিশ্চিতভাবে দেখো বারোশো আছে, হ্যাঁ বারোশো আছে অ্যান্সার, তাহলে C is the correct answer. চলে যাই পরের কোশ্চেনে। দেখো এখানে কিন্তু আমি মানে অঙ্কটা কষে দেখাতে পারছি না, কারণ আমার কাছে ওই ট্যাবটা পেন ট্যাব নেই, যার জন্য আমি মুখে বলছি, তোমরা একবার চেষ্টা করবে খাতা কলম নিয়ে করার, যেটা যেভাবে বললাম আমি। তাহলে আটচল্লিশ এবং একশো আশির গসাগু কত? দেখো আটচল্লিশের যখন আমি গুণ গুণিতকগুলো বার করবো তখন কিন্তু আমার মোটামুটি গুণনীয়কগুলো বার করবো, তখন এক দুই তিন চার ছয় বারো ষোলো চব্বিশ আটচল্লিশ এইগুলো বার হবে। আর একশো আশির বের হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় পাঁচ ছয় নয় দশ বারো পনেরো আঠারো কুড়ি থেকে আবার কিছু কিছু বার হবে। তাহলে তোমাকে মনে রাখতে হবে গসাগু তখনই হবে যখন এইটার মধ্যে একটা সংখ্যা কমন থাকবে এবং এটার মধ্যেও সেই সংখ্যাটা কমন থাকবে এবং সেই কমন সংখ্যাটা বড় হবে। কিন্তু এটার এটা সব কমন মানে এই আটচল্লিশের সংখ্যাগুলো যতগুলো বার হবে গুণনীয়ক, তার মধ্যে সর্বোচ্চ যে সংখ্যাটা হবে সেটা কিন্তু এখানেও কমন থাকবে এবং এটা যদি মিলে যায় তাহলে আমার সেটাই গসাগু হচ্ছে। তাহলে তোমরা কোষে দেখতে পারো সেটা হচ্ছে আমাদের বারো হবে অ্যান্সার। ঠিক আছে, পরের কোশ্চেনে চলে যাই। দুটি সংখ্যার অনুপাত সাত অনুপাত এগারো এবং যোগফল হচ্ছে দুশো ষোলো। ঠিক আছে, ছোট সংখ্যাটি কত? এটাও মোটামুটি একটা কর জানার মতো অঙ্ক। দেখো সংখ্যাটির যে অনুপাত দেওয়া হয় সেটা হচ্ছে সাত অনুপাত এগারো আর তাদের যোগফলটা হচ্ছে দুশো ষোলো। তাহলে যখন আমি অনুপাতটা যোগ করে দেবো সাত আর এগারো, দুটি সংখ্যার অনুপাত এবং যোগফল দুশো ষোলো বলে যে সাত এগারো কত হচ্ছে, সাত এগারো হচ্ছে আমাদের আঠারো, আঠারো is equal to দুশো ষোলো। ব্যাস অঙ্ক মিল হয়ে যাবে এরপর। তাহলে দুশো ষোলো যেটা যখন হলো, তাহলে যদি আমার আঠারো is equal to দুশো ষোলো হয়, তাহলে ওয়ান is equal to দুশো ষোলো বাই আঠারো হবে নিশ্চিতভাবে। আর যখনই ভাগটা করে দেবো দুশো ষোলো বাই আঠারো, তখনই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে বারো, বারো হয়ে গেল। তাহলে ছোটো সংখ্যাটা আমাদের কত আছে? সাত আছে, তাহলে সাত বারং সাতের সঙ্গে বারোর গুণ করে দিলে সেই অ্যান্সারটা বারো। সাত বারং কত আছে? হ্যাঁ, অপশান নাম্বার এ চুরাশি আছে। ঠিক আছে, ছোটোর সঙ্গে কিন্তু সেই মানে অ্যান্সারটা মানে যোগ ইয়ে করতে হবে আমাকে, গুণ করতে হবে। তাহলে চুরাশি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। চলে যাই পরের কোশ্চেনে। চব্বিশশো টাকার উপর পাঁচ পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ কত হবে? তাহলে এখানে আমার সরল সুদ মানে এসআই, সিম্পল ইন্টারেস্ট, তাহলে পি আর টি বাই একশো। তাহলে পি মানে প্রিন্সিপাল, মোট টাকাটা কত হচ্ছে চব্বিশশো টাকা, আর আর হচ্ছে রেটটা ইন্টারেস্ট রেট মানে হচ্ছে পাঁচ পার্সেন্ট, পাঁচ শতাংশ, আর আর টাইমটা হচ্ছে টি, যেটা হচ্ছে তিন বছর বাই একশো। তাহলে সেটা করলে তুমি অ্যান্সারটা ইজিলি পেয়ে যাবে। সেটা হচ্ছে আমাদের অ্যান্সারটা হবে তিনশো ষাট। দেখো অ্যান্সার হচ্ছে তিনশো ষাট, হ্যাঁ option number C is the correct answer. তাহলে এই পর্যন্ত রইল আমার এই সমস্ত মক টেস্ট। আমি আবার চেষ্টা করছি আজকে একটা গ্রুপ সি মক টেস্ট দেওয়ার, এবং সেখানে বিভিন্ন ধরনের টাফ কোশ্চেনও থাকবে এবং মডারেট লেভেল কোশ্চেনও থাকবে। তাহলে তোমাদেরকে আমার রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, আর কিছু কোয়েশ্চেন যদি জানার থাকে তাহলে তোমরা নিশ্চয়ই কমেন্ট করো। তাহলে রইল এই পর্যন্তই। Thank you for watching, thanks and God bless you all.